প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে এলাম। তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিকে কম বেশি আসে স্তম্ভ মেলাও, ঠিক আছে, জীবন বিজ্ঞানে এবং ইতিহাসে এবং ভূগোলে এবং ভৌত বিজ্ঞানে। তো এই স্তম্ভ মেলাওতে পাঁচ নাম্বার থাকে। তোমরা যদি ঠিকঠাকভাবে স্তম্ভ মেলাওটা প্র্যাকটিস করো, অত্যন্ত তোমরা পাঁচের পাঁচ পাবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো তোমরা আজ থেকে আমাদের স্তম্ভ মিলাও ক্লাসগুলো দেখে নেবে। স্তম্ভ মিলাও সমস্ত এবিটের টেস্ট পেপার বা তোমাদের বিভিন্ন লেখকের যে টেক্সট বই রয়েছে, সমস্ত টেক্সট বইয়ের যে স্তম্ভগুলো রয়েছে জীবনবিজ্ঞান বিষয়ের, ইতিহাস বিষয়ের, ভূগোল বিষয়ের, ঠিক আছে, তো আর ভৌতবিজ্ঞান বিষয়ের সমস্ত স্তম্ভ মেলাওগুলোর আলাদা আলাদা বিষয় ওয়াইজ প্লেলিস্টের নাম দিয়ে দেখো দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে তোমরা সমস্ত স্তম্ভ মেলাওগুলো সলিউশন পেয়ে যাবে। তেমনি অনুরূপভাবে আজ আমি স্তম্ভ মেলাও ক্লাস জীবনবিজ্ঞান বিষয় থেকে আরম্ভ করছি। ফার্স্ট ক্লাস এটা আমার। এ স্তম্ভে দেওয়া শব্দগুচ্ছের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জোটটি পুনরায় লেখো। এটাই তোমাদের নির্দেশ। এভাবেই তোমাদের নির্দেশ থাকবে। পরীক্ষার খাতায় তোমরা ঠিকভাবে লিখবে, প্রশ্নপত্রে এভাবেই নির্দেশটা দেওয়া থাকবে। এটা হচ্ছে নির্দেশ। এ স্তম্ভ বি স্তম্ভ দেখতে পাচ্ছ কি বলা রয়েছে দেখো। এ স্তম্ভে অকাল পত্রমোচন, এর সঙ্গে যাবে যেটা সেটা হচ্ছে সাইটোকাইনিন। দেখো এখানে দেওয়া রয়েছে সাইটোকাইনিন, নিচে দেখতেই পাচ্ছ সাইটোকাইনিন যাবে, ঠিক আছে। অর্থাৎ এ এটা দেখো, এটা একটা স্তম্ভ সাজেশান যেটা দিচ্ছি তোমাদেরকে, সাইটোকাইনিন, ঠিক আছে। এটার উত্তরটা হবে পত্রমোচন রোধে সাইটোকাইনিন। তারপর দেখো বেমতন্তু গঠন, এর সঙ্গে যাবে মাইক্রো টিউবলিস। তারপর দেখো এইচপিএলসি, এর সাথে যাবে অপশান এ থ্যালাসেমিয়া। তারপরে দেখো ডারউইনের মতে প্রকরণ সৃষ্টি, এটা যাবে প্রকৃতির খেলা। তারপরে দেখো জীববৈচিত্র্য রোজেন। গৌণ দূষক, গৌণ দূষকের সাথে যাবে প্যান, প্যান একটা গৌণ দূষক, ঠিক আছে, অপশান সি যাবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানে করে দিয়েছি তোমাদেরকে, ছোট ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করে দিলাম। এইরকমই দেখো পরবর্তীতে আবার একটি স্তম্ভ বিষয় স্তম্ভ মিলাও নিয়ে আলোচনা করা রয়েছে। তো এগুলো সাজেশান স্বরূপও তোমরা ধরতে পারো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, তোমাদের অন্যান্য জীবনবিজ্ঞান বিষয়ের ক্লাসগুলো দেখো, ঠিক আছে। এক নাম্বার প্রশ্ন, দু নাম্বারের প্রশ্ন, সমস্ত প্রশ্নের সাজেশানের ক্লাসগুলো দেখো বা উত্তর সম্পর্কে আলোচনা করা রয়েছে সেগুলো দেখো, লং ক্লাসগুলোও দেখো, বা অন্যান্য বিষয়গুলো যেগুলো ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, গণিত, এ সমস্ত ক্লাসগুলো দেখো। আজ এই অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট আবার একটি পরবর্তী ভিডিওতে।